চিংড়ি মাছ পছন্দ করে না এমন বাঙালি নেই বললেই চলে। আজকে বাড়িতে বানিয়েছিলাম চিংড়ি মাছের একটা দারুণ রেসিপি। প্রথমে 2 কাপ বাসমতি চাল ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো। এবার চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখবো। ওই তেলে দুটো এলাচ, জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা লাল লাল হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে টমেটো পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেলে আঁচ কমিয়ে 2 চামচ টক দই দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে গরম মশলার গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, কিশমিশ, কাজু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে ভেজানো চালটা জল ঝরিয়ে দিয়ে দেবো। চালটা ভালো করে নেড়ে চেড়ে 2 কাপ চালে এখানে 3.5 কাপ জল ব্যবহার করেছি। ঢাকা দিয়ে দেবো চিনি ও লবণ দিয়ে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে ঘিটা দিয়ে নেড়ে চেড়ে 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো। কতটা ঝরঝরে হয়েছে দেখতে পাচ্ছ, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও।